আজ একটি বই নিয়ে কথা বলবো, রক্তাক্ত জুলাই। রক্তাক্ত জুলাই বইটি প্রকাশ করেছে উত্তরের জানালা। এটি সম্পাদনা করেছেন কথাসাহিত্যিক নাহিদা আশরাফী। এবারের বইমেলায় 24-এর গণঅভ্যুত্থান নিয়ে বেশ কয়েকটি প্রকাশনা বের হয়েছে ইতিমধ্যে। এতগুলো বই প্রকাশ হয়েছে এত অল্প সময়ের মধ্যে, এটির ইতিবাচক অনেকগুলো দিক রয়েছে, সেগুলো নিয়ে পরে কোনো এক পর্যালোচনা করা যাবে। আজকের বিষয় হলো 24-এর গণঅভ্যুত্থানের বই রক্তাক্ত জুলাই। রক্তাক্ত জুলাই বইটি এখানে গল্প, কবিতা, গদ্য, গুচ্ছ কবিতা এবং সাক্ষাৎকার রয়েছে। এখানে দেশে বিদেশে যারা গণঅভ্যুত্থানে নানানভাবে ভূমিকা রেখেছেন, আমরা জানি 24-এর গণঅভ্যুত্থানে শুধু বাংলাদেশের মানুষই ভূমিকা রেখেছে কিংবা ছাত্র জনতাই ভূমিকা রেখেছে তা কিন্তু নয়। 24-এর গণঅভ্যুত্থানে কৃষক, শ্রমিক, জনতা থেকে শুরু করে একেবারে নারী পুরুষ সকলে মিলেই কিন্তু ভূমিকা রেখেছে। এছাড়া প্রবাসী ভাই বোনদের, প্রবাসী অনেক মানুষেরই এখানে সহযোগিতা ছিল। কারণ যে সময় আমার দেশের বন্ধুরা, আমার ছাত্ররা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার সন্তানেরা মারা যাচ্ছিল, তাদেরকে মেরে ফেলা হচ্ছিল, তখন আসলে যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেমিক মনোভাব আছে, যারা আসলে গণতান্ত্রিক চিন্তা করে, তারা কেউ কিন্তু আর নিজেকে সংযত রাখতে পারেনি। এখন বইয়ের আলোচনা আসলে এটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো 24-এর গণঅভ্যুত্থান নিয়ে যে এতগুলো বই প্রকাশ হলো, এ নিয়ে কিন্তু ইতিমধ্যেই অনেকগুলো নেতিবাচক আলোচনা আছে। আমি আজকে ইতিবাচক আলোচনাটা করতে চাচ্ছি এই কারণে যে ইতিহাসকে যে ইতিহাসের কাছে রেখে যাওয়ার দায়, এটা কিন্তু আমাদের প্রত্যেকে রয়েছে। আসলে ইতিহাসকে তো ইতিহাসের কাছে রেখে যেতে হয়। ইতিহাসকে রেখে গেলে পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা এর নিয়ে সত্য মিথ্যা কিংবা পর্যালোচনা করা, যে যাচাই করা যে জায়গা, সেটা কিন্তু তৈরি করে যেতে হয়। এখন আমাদের যদি সেই জায়গাগুলো না থাকে, আমরা যদি ইতিহাসকে রেখে না যাই, আমরা যদি লিপিবদ্ধ করে না যাই, এটা বই আকারে যদি রেখে না যাই, তাহলে তো ইতিহাস থেকে হারিয়ে যায়। আমরা কিন্তু এই ঘটনা দেখেছি যে আমাদের ব্রিটিশ বিরোধী অনেক ইতিহাস আমরা পাইনি। আমি একটা বই পড়েছিলাম বিমল মিত্রের, সেখানে দেখেছি যে ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগ্রামে কিভাবে নারীরা তাদের ঘরে আশ্রয় দিয়েছে, খাবার দিয়েছে, হ্যাঁ, কিন্তু তাদের ইতিহাসটা কিন্তু সেইভাবে নেই কিংবা তাদের ইতিহাসটা আমরা দেখি না। এই বিমল মিত্র যদি সেটা কোনোভাবেই লিপিবদ্ধ না করতো, তাহলে কিন্তু সেই ইতিহাসটাও হারিয়ে যেত। সেই জায়গা থেকে রক্তাক্ত জুলাই বইটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বইটা হাতে পাওয়ার পরেই দেখেছি, একটা আত্মতৃপ্তিতেও ভুগেছি যে এখানে বিষয়টা হলো যে ইতিমধ্যেই যারা লেখকরা, এরা যারা লিখেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ হলো যারা লিখেছেন এখানে, তারা প্রত্যেকেই 24-এর গণঅভ্যুত্থানে।
কোনো না কোনোভাবে সংযুক্ত ছিলেন, তারা কোনো না কোনোভাবে এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি। এই যে বিষয়গুলো, তাহলে আমরা এখানে কি কি পেলাম? আমরা এখানে 24-এর গণঅভ্যুত্থান নিয়ে কবিতা পেলাম, 24-এর গণঅভ্যুত্থানে যে পক্ষের শক্তি সেটার একটা লিপিবদ্ধ অংশ পেলাম। এখন এইভাবে যদি এই গণঅভ্যুত্থান নিয়ে 10টা বই কিংবা 20টা বই প্রকাশ হয়, তাহলে 20টা শ্রেণীর লেখক আমরা দেখবো। তাহলে সেখানে আমরা বুঝবো যে এখানে কতগুলো মানুষ আসলে এটা চেয়েছিল, কতগুলো মানুষের ভেতরে দেশপ্রেমিক মনোভাব আছে। এটা হলো আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কথাসাহিত্যিক সেলিম মোর্শেদ থেকে শুরু করে অনেকেই লিখেছেন। আমি কবিতাগুলো দেখেছি, কবিতাগুলো পড়েছি। কবিতাগুলো পড়ার পর আমার ভেতরে অনুভূতি হয়েছে যে মানুষের ভেতরে কতটা তেজ থাকলে, কতটা তেজদীপ্ত মন থাকলে মানুষ আসলে এরকম আন্দোলন লড়াইয়ের নামে। আমরা দেখেছি যে ৭১-এর মুক্তিযুদ্ধের প্রসঙ্গ আসলেই আমরা সে সময়কার গান, কবিতা, নাটক এগুলো কিন্তু দেখি যে সেখানকার কবিতা, যে কবিতা বিদ্রোহে মানুষ মুক্তিযুদ্ধে নেমেছে, যে কবিতার বিদ্রোহে মানুষ হলো গুলির সামনে দাঁড়িয়েছে। এবারে গণঅভ্যুত্থানে কিন্তু আমরা দেখেছি যে সেই যে মুক্তিযুদ্ধের যে গান, ভাষা আন্দোলনের যে গান, দেশপ্রেমের যে গান, সেই গানগুলো কিন্তু উজ্জীবিত করেছে, সেই কবিতাগুলোই কিন্তু উজ্জীবিত করেছে, সেই কবিতার টানে কিন্তু আমরা ছুটে গিয়েছি রাস্তায়। সুতরাং এই রক্তাক্ত জুলাই বইটা ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট তৈরি করবে। কারণ আপনি ইতিহাসকে রেখে গেলেন, ইতিহাস পরবর্তীতে আমাদের পরবর্তী প্রজন্ম এটা নিয়ে পর্যালোচনা করবে, আলোচনা করবে, এটার উপর ভিত্তি করে অনেক ধরনের আলোচনা সমালোচনা হবে। কিন্তু এই যে ইতিহাস লিপিবদ্ধ হচ্ছে, এগুলো নিয়ে আমাদের কথা বলা জরুরি। আর এখানে যারা লিখেছেন প্রত্যেকটা লেখাই অনেক সমৃদ্ধ রয়েছে, লেখার মান কিংবা অন্যান্য বিষয়ের চেয়ে কথা, ভাষা, শব্দ, তারা আসলেই যে চেতনাগতভাবে 24কে অনুসরণ করে এবং 24-এর গণ অভ্যুত্থানকে তারা ভেতরে ধারণ করে, সেটি বোঝা গিয়েছে। এখানে সাক্ষাৎকার রয়েছে হাসনাত কাইয়ুমের। হাসনাত কাইয়ুমকে আপনারা জানেন যে 24-এর গণ অভ্যুত্থানে তার একটা কি বড় ভূমিকা ছিল। হ্যাঁ, এখানে সাংবাদিক শাহীন আরাফাতের একটি লেখা রয়েছে। উনি এখানে দেখিয়েছেন যে সে সময়কার যে ছাত্র জনতা এবং ছাত্রদের যে প্রতিবাদী এবং একটা বৈঠকির যে আলোচনা, সে সময় তাদের কিভাবে আসলে স্লোগানগুলো আসলো, কিভাবে তারা দিনের পর দিন আলোচনাগুলো তুললো, মানে প্রতিটা দিনের ঘটনা। সে সময় আমাদের যে স্লোগানটা সবচেয়ে বেশি বিতর্কের জায়গা রেখেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানটা কিভাবে আসলো, কেন আসলো, এই ব্যাখ্যাটাও কিন্তু এখানে রয়েছে। সুতরাং আবার এই ব্যাখ্যাটা এখানে রয়েছে যে ব্যাখ্যার অনেক ভুলগুলো আমরা জানি, কিন্তু যেহেতু এটা একেবারে মুখোমুখি আলাপের অংশ, যারা স্লোগানটা দিয়েছেন, তাহলে কিন্তু এটা একটা লিপিবদ্ধ হলো, ইতিহাস লিপিবদ্ধ হলো। সেই সব জায়গা থেকে, নানান আঙ্গিক থেকে, নানান জায়গা থেকে এরকম বই, এরকম ইতিহাস সমৃদ্ধ বই খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো আন্দোলন সংগ্রাম নিয়ে লেখালেখি চর্চা থাকুক, নাটক হোক, সিনেমা হোক, ইতিহাস ইতিহাসের কাছে রেখে যাওয়ার দায় আমরা রাখি। সুতরাং উত্তরের জানালা থেকে যে বইটি রক্তাক্ত জুলাই বইটি প্রকাশ হয়েছে, উত্তরের জানালাকে অনেক বেশি ধন্যবাদ। এবং এবারের জুলাই গণঅভ্যুত্থানের যতগুলো বই প্রকাশ হয়েছে তাদের প্রত্যেকের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সম্ভব হলে এই বইটি কিনবেন এবং ইতিহাসের সঙ্গেই থাকবেন।